আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ নিরাপদে আছেন। আজ আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংস কিন্তু আমরা সবাই মোটামুটি কম বেশি পারি, কিছু সিক্রেট মশলা থাকে বা কিছু টিপস থাকে, সে যে টিপসগুলো ফলো করলে খুবই মজাদার হবে এই গরুর মাংস রান্নাটা। তো গরুর মাংস আমি এখানে প্রায় 3 কেজির মতো গরুর মাংস নিয়েছি। এখন প্যানে দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল, দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। আর এখানে অ্যাড করে দিব আরও কিছু গরম মশলা, সাদা এলাচ এবং বড় কালো এলাচ, কয়েকটা লং দিয়েছি। পেঁয়াজের সাথে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হবে বাছতে বাছতে, এই পর্যায়ে আদা রসুন বাটাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ, আদা বাটা দিব 3 চা চামচ। আদা রসুনটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নিব, তাহলে কাঁচা যে একটা ফ্লেভার সেটা থাকবে না। ভর্তি করে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, পরবর্তীতে লবণ চেক করে লাগলে আরও দিব। এখন পানি অ্যাড করে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 3 চা চামচ, ভাজা জিরার গুঁড়া 2 চা চামচ, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, জয়ফল জয়ত্রী গুঁড়া এখানে হাফ চা চামচের মতো দিয়েছি আমি, আর গোলমরিচের গুঁড়া দিব হাফ চামচের মতো অর্ধেক, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম ভর্তি করে 1 চা চামচ। অল্প পরিমাণে দিয়েছি গোলমরিচের গুঁড়াটা, আমি আস্তটা দেইনি, গুঁড়াটাই আমি ব্যবহার করি, আস্তটা কামড়ে পড়ে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে একদম তেলটা উপরে বেশি আসবে, তখন এখানে অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা এই গরুর মাংস। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে, লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। কে কোথা থেকে দেখছেন সেটাও লিখতে পারেন। আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো খুব মনোযোগ দিয়ে পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আর ফলো দিয়ে আমাকে সাপোর্ট করছেন, সাথে থাকছেন, সবার জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা।
আর ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ার আমার জন্য অনেক উপকার। এখানে আমি এই গরু মাংসগুলোকে কষিয়ে নিব, কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিব আর ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এইভাবে কিন্তু গরু মাংসটাকে রান্না করতে হবে। সিক্রেট এবং টিপস কেন বললাম, সিক্রেট মশলা হলো এখানে যদি জয়ফল জয়ত্রীটা আলাদা করে দেওয়া হয় এর জন্য এই মাংসটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। জয়ফলটা আমরা পরিমাণ দিতে পারি না বা বুঝি না যে জয়ফলটা দিতে হবে। গরু মাংসতে অবশ্যই এইভাবে একটু জয়ফল গুঁড়া করে দিয়ে দেখবেন এই কতটা মজা লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গরুর মাংসটাকে ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব যতক্ষণ না একদম পারফেক্টভাবে মাংসটা সিদ্ধ হচ্ছে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভাইরাল ভিডিও আছে, আপনারা যদি একটা ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। মাংসের ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে, কষানো হয়ে যাবে, তখন কিন্তু এখানে আমি আবারও গরম পানি দিয়ে দিলাম। গরু মাংস কষানোর সময় অবশ্যই এখানে গরম পানিটা দিতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা পানি দিলে বা কলের নর্মাল পানি দিলেও এখানে এই মাংসটা চুপসে যায়, সহজে সিদ্ধ হতে চায় না। সেজন্য চেষ্টা করবেন সবসময় গরু মাংস কষানোর সময় বা রান্না করার সময় যেন একটু গরম পানি দেওয়া হয়। তো পারফেক্টভাবে এই গরুর মাংসটা রান্না হয়ে গেছে। এখন 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেব। এটা পরিবেশন করে দেখাতে পারলাম না, মেহমানদের জন্য রান্না করেছিলাম। আল্লাহ হাফেজ।